আসসালামু আলাইকুম, সবাই কী অবস্থা, কেমন আছো? আজকে আমি তোমাদের সাথে হালিম রান্না করব, তা শেয়ার করব কিভাবে কি করি, টুকটাক কাজ আর কি। কোরবানির পরে আমরা গরুর মাংস দিয়ে সচরাচর অনেকে বাসায় হালিম রান্না করে থাকি। তো আজকে আমি গরুর মাংস দিয়ে হালিম রান্না করব। কোরবানির মাংস দিয়ে গরুর মাংসটি কষিয়ে নেব মশলা দিয়ে।
আমি আগে
হালিমের যে মশলাটা আছে প্যাকেটের ওই মশলাটা দিব, আর সাথে রসুন বাটা, পেঁয়াজ বাটা, আর সব মশলা দিয়ে গরুর মাংসটি ভালো করে কষিয়ে নেব এবং সিদ্ধ করে নেব।
আদা বাটা, জিরা বাটা
হালকা পানি দিতে হবে কষানোর জন্য, মানে গরুর মাংস হবে পানি দিয়ে ঢেকে রাখতে হবে এবং বারবার পানি দিতে হবে অল্প করে এবং কষিয়ে নিতে হবে গরুর মাংসটি যাতে ভালো করে সিদ্ধ হয় এবং মুলাম হয়ে যায়।
অল্প জালে ঢেকে রাখতে
হালিম আমরা সচরাচর দোকানে গিয়ে সবাই খেয়ে থাকি, কিন্তু বাসায় হোমমেড হালিমটির স্বাদ আসলেই অন্যরকম। যারা রান্না করে খেয়েছে তারাই বুঝতে পারবে কেমন মজা। গরুর মাংসটি আমার প্রায় সিদ্ধ হয়ে এসেছে, আমি এবার ঢেকে রেখে দিলাম। এবার যে হালিমের ডালটা আছে তা গরম পানিতে ভিজিয়ে নিব এবং মিক্সড করে লাড়তে থাকবো যাতে দল মানে শক্ত না হয়ে যায়।
না নাড়তে থাকলে এটি শক্ত হয়ে যাবে, এই কারণে নেড়ে রাখলাম। এদিকে আমার গরুর মাংসটি আমি আবার গরম করে নিয়েছি।
গরুর মাংসের মধ্যে পনেরো মিনিট ভিজিয়ে রেখেছিলাম, এরপরে ওটা দিয়ে দিলাম। তারপরে নেড়ে নিব। নেড়ে নাড়তে নাড়তে এটা নাড়ার উপরে রাখতে হবে, এটি নিচে পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে, ওই কারণে আমি হ্যাঁ নেড়ে রাখবো।
আগুনের উপরে রেখে দিলে
আমার হালিম রান্না শেষ, কিন্তু আমি ভিডিও মানে পরিবেশন করার ভিডিওটি মিস করে ফেলেছি। এবার আমি আমার ছোটো বোনকে খাইয়ে দিলাম, তার রিয়াকশনটা দেখুন আপনারা একবার, তার খুবই পছন্দ হয়েছে। আমি আমার আরেক বোনকে খাইয়ে দিলাম।